আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন আমার কাছে একটা ব্যাগ, এই যে ব্যাগ দেখতেছেন। তো ঈদের সালামি আমি আমার ছেলে কত টাকা পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এই যে দেখুন টাকা, এই যে বের করতেছি, দেখেন, দেখছেন কত টাকা। এরই মানে বেশি টাকা না, এখানে অল্প টাকাই। এই যে দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে দুবাইয়ের দশ টাকা। এই যে দুবাইয়ের দশ টাকা দেখুন, এই যে এটা দুবাইয়ের দশ টাকা। এই যে দেখুন, অনেকেই যারা দুবাই থাকেন হয়তো বা চিনবেন তারা। এটা হচ্ছে দুবাইয়ের দশ টাকা। এই যে এই যে দুবাইয়েরই এইটা প্রধানমন্ত্রী, দেখছেন, এই যে লেখা আছে, এই যে currency bank the time United Arab Emirates, মানে আরব আমিরাত বলে দুবাইকে, ইউনাইটেড ইউএই লেখা থাকে, U Y E U E. দেখছেন কসকসা টাকা, সবাই বকশিস দেয়, কসকসা টাকা দেয়, বকশিস, কসকসা টাকা বকশিস এটা। তারপরে এটা হচ্ছে, এটা হচ্ছে ওমানের টাকা। এই যে দেখুন, এটা ওমানের টাকা। তো এই যে দেখুন, এটা হচ্ছে ওমানের টাকা। এই যে এই যে দেখুন, এটা কোনো ই নাই প্রধানমন্ত্রী, এটা বাঘ আর পাখি। এই যে দেখুন, এই যে অর্ধেক, মানে এক রিয়ালের অর্ধেক, এটা মানে এক টাকার অর্ধেক। আর এই যে এই এক টাকা, মানে দুইটা দিলে হচ্ছে এক টাকা, এটা দুইটা, দুইটা এক টাকা। এই যে তো অনেকে দিছে, মালিক, মালিকের মেয়েরা, তারপরে আমাদের সবাই, মানে এইখানকার যত আছে ছোট বড় মেয়েরা দেয়, বউরা দেয়, দাদিরা দেয়, মানে ওরা ঈদে সবারই বকশিস দেয়, নাতি নাতু মানে সবার। এই যে দেখুন, এটা হচ্ছে ওমানের এক রিয়াল। এই দেখুন ওমানের এক রিয়াল, এটা এটা ওমানের এক রিয়াল, এটাও এক রিয়াল, এটাও এক রিয়াল। এটা হচ্ছে পাঁচ টাকা। এই যে দেখুন পাঁচ টাকা, এটা ওমানের প্রধানমন্ত্রী, এটা ওমানের প্রধানমন্ত্রী দেখুন।
এই যে এটা পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা, এই যে এটাও পাঁচ টাকা দিছে এক একজনে পাঁচ টাকা। এটা হচ্ছে দশ টাকা, এই যে এটা দশ টাকা, এই যে দেখুন দশ টাকা। এটা মানে এখানকার মনে করেন কেউ পাঁচ টাকা দশ টাকা দেয়, মানে এখানকার একশো টাকা আছে কিনা আমি দেখিনি কখনো। পঞ্চাশ টাকার নোট আছে শুধু, পঞ্চাশ টাকার নোটই বড় সবচেয়ে। এই যে ব্যাগে, ব্যাগের ভিতরে রাখবো সব টাকা। তো এই যে দেখুন এখানে ওমানের কিন্তু এখন বর্তমানে রেট বেশি আছে বাংলাদেশে, মানে এখানকার দশ টাকা বাংলাদেশে তিন হাজার টাকা, পাঁচ টাকা এই যে দেখুন, এই যে এই পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা বাংলাদেশে পনেরোশো টাকা, পনেরোশো, এই পাঁচ টাকা হচ্ছে পনেরোশো টাকা বাংলাদেশের, মানে আর একশো টাকা হচ্ছে একত্রিশ হাজার হয়, একত্রিশ বা বত্রিশ হাজার এরকম, মানে এক এক সময় রেট কমে বাড়ে। এখন বর্তমানে স্থগিত আছে হয়তো বা, তারপরে এক টাকা দুই টাকা তিন টাকা প্রতিদিন কমে বাড়ে, কিন্তু আগের তুলনায় অনেক অনেক বাড়ছে। দেখুন এই ব্যাগটা সুন্দর না? <laughs> এই ব্যাগটা আমাকে একজনে গিফট করছে, মানে মালিকের মেয়ে সৌদি গিয়েছিল, আতর সেন্ট, তারপরে ওটা আমি দেখাইনি, মনে ছিল না ভিডিও করতে। তো সৌদি আরব হজ করতে গেছিলো তোরা, মানে ফ্যামিলি সহ যায়, তখন অনেক কিছু নিয়ে যায়। তো আমার একটা ইয়ে দিছে, কাপড় দিয়েছে, থান কাপড়ের দাদা আমি থ্রি পিস বানাইতে পারবো। তারপরে ব্যাগ, আতর, তসবি, তারপরে মানে আর এমনি চকলেট মকলেট আবে যাবে সব দিছে। মানে ওরা সৌদি আরব গেলে অনেক কিছু নিয়ে আসে লাগে, আবার পানি, জমজমের পানি। তো এই যে দেখুন, তো এই যে দেখুন ওমানের রবের দশ টাকা আর হচ্ছে ওমানের এই যে এক টাকা, মানে দশ টাকা আর হচ্ছে এক টাকা সমান সমান। এই যে দেখুন এক টাকা, এটা এক টাকার নোট, এই যে এক টাকার নোট। <laughs> শেষ, কত টাকা এনে গণি নেই, এখানে গণি নেই কত টাকা আছে, আছে দশ পনেরো হাজার এরকম হইব।
তো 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 এখন গুনি কত টাকা সালামি বা বকশিস পেলাম। তো আমি এখানে মনে করেন গুনতেছি এখন সব মিলা কত মানে কত হয় আর কি বাংলাদেশি টাকায়। তো এই টাকা দিয়ে কী করবো, আইসক্রিম, চিপস, জুস মুস এগুলো কিনে খাবো। তো এগুলো তো আমি এনে গুনতেছি কত টাকা হয় আর কি সব মিলে। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা হবে আর কি, চল্লিশ টাকা বারো হাজার। তো বাংলাদেশে বারো হাজার টাকা আর কি। তো এই টাকা আর কি মানে এখানেই আর কি এটা আমরা ফাস্টফুড কিনে খাই, চিপস, জুস মুস এগুলো, আবার চকলেট মকলেট, আইসক্রিম আইসক্রিম এগুলো। তো রেখে দেখালাম আপনাদের গুনে কত টাকা হইলো আর কি। বেশি টাকা না, অল্প টাকাই। তো সালাম হিসেবে গিফট হিসাবে যতটুকুই পাই, ঠিক না, চল্লিশ পঞ্চাশ হাজার এরকম, এত তো আর কেউ সালামি দেয় না। তো যাই হোক, যা পাইছি এটাই আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো মানুষ খুশি হয়ে যা দিবে, এক টাকা হলে এক টাকা অসই, ঠিক না? কিন্তু এটা কিন্তু বাংলাদেশের অনেক টাকা, এটা বাংলাদেশে বাংলাদেশে যদি এক টাকা হয় সবাই হাসবো, সবাই হাসাহাসি করতো, কিন্তু এদেশের টাকার মূল্য অনেক। দেখুন বন্ধুরা, ঈদে ঈদের দিনের আয়োজন এটা। ঈদের দিন আমরা কি কি আয়োজন করলাম দেখুন। এখানে আরবিয়ানদের কি কি খাবারের জন্য রেডি করেছি, ওই দেখুন তারা কি কি খায়। পোলাও মাংস, আমরা পোলাও মাংস রান্না করি ঈদের দিন। আর যত রকমের ফল, বিস্কিট, জুস, কেক, তারপরে চকলেট, অনেক রকমের চকলেট, তারপরে আছে হালুয়া, অনেক কিছুই আছে এটার ভিতরে, যেগুলো চকলেট। তো দেখুন এটা ছোট বাচ্চাদের জন্য আর কি, বাচ্চা তাদের সাথে অনেক বাচ্চা। আর এখানে আরবিয়ানদের ফ্যামিলিতে দশ বারো জন করে বাচ্চা থাকে এক একটা ফ্যামিলিতে। তো ওরা বাচ্চারা ফলমূল তো খায় না, ওরা বেশিরভাগ চকলেট খায়, সেই জন্য চকলেটের আয়োজন। এখানে দেখুন সব রকমের ফল আছে, আপেল, আঙ্গুর, যত রকমের ফল আছে সব ফল অল্প অল্প করে আর কি প্লেটে সাজায় এভাবে রাখা হয় ঘরের ভিতরে। তো একটা গেস্ট রুমে এভাবে রাখা হয়, তো মানুষজন আসলে এই রুমে বসে খেয়ে যায়। তো ওরা তো বেশি খায় না, অল্প খায়। এখানে অনেক ড্রাই ফ্রুট আছে, বাদাম বোদাম এগুলো আছে। আর এটা স্ট্রবেরি, এখানে অনেক কিছুই আছে। তো দেখুন এটা কেক, এটা হচ্ছে কেক, সব রকমের বিস্কিট আছে, মিষ্টি বিস্কিট, তরমুজ। তো দেখুন সব এখানে দেখায় রাখছে। আর একটা ঝুড়িতে অনেক রকমের ফল সাজাইছি। তো এই যে দেখুন পেয়ারাও আছে, এখানে সবই পাওয়া যায়, সব রকমের ফল, অনেক রকমের ফল আছে এখানে। তো সবাই পুরো দেখুন পুরো ভিডিওটা। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আর যারা মনে করেন বন্ধু আছেন কমিউনিটিতে কমেন্ট করে যাবেন। তো এই যে দেখুন কিছু কিছু নতুন বন্ধু আছে কি করে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে, এভাবে চ্যানেলে সমস্যা হয়। যারা যাদের ইচ্ছা আছে সাবস্ক্রাইব করার তারা করবেন।